পদ্মা সেতুর সকল আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আসসালামু আলাইকুম, আশা করি সকল ভিউয়ার্স ভালো আছেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত পদ্মা সেতুর আপডেট ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে, তারই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি পদ্মা সেতুর আরও একটি নতুন আপডেট ভিডিও। জাজিরা নারুয়া প্রান্তে নয়টি স্পেন যে বসানো হয়েছিল তার উপরে তার উপরে বসানো হচ্ছে এখন রোডওয়ে স্ল্যাব এবং রেলওয়ে স্ল্যাব। এই রোডওয়ে স্ল্যাব এবং রেলওয়ে স্ল্যাবের কাজ চলতেছে দ্রুত গতিতে। অনেকদিন যাবৎ পদ্মা সেতুতে যুক্ত হচ্ছে না কোনো স্পেন, কেন বা কি তার কারণ তাও জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও আপনাদেরকে পদ্মা সেতুর ঘুরে ঘুরে আরও আপডেট ভিডিও দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন নিত্য নতুন এরকম পদ্মা সেতুর আপডেট ভিডিও পেতে। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জাজিরায় নয়টা স্পেনের উপরেই বসানো হচ্ছে রোডওয়ে স্ল্যাব এবং রেলওয়ে স্ল্যাব। তবে রোডওয়ে স্ল্যাবের কাজ কিছুটা ধীরগতিতে রয়েছে, কিন্তু অনেক দ্রুত গতিতে চলছে রেলওয়ে স্ল্যাব বসানোর কাজ। ইতিমধ্যেই পদ্মা সেতুর ষাটটি স্পেনের উপর বসানো হয়েছে রেলওয়ে স্ল্যাব এবং একটি স্পেনের উপর বসানো হয়েছে রোডওয়ে স্ল্যাব। আর এভাবেই খুব তাড়াতাড়ি বসানো হচ্ছে পদ্মা সেতুর রোডওয়ে এবং রেলওয়ে স্ল্যাবের কাজ। এছাড়াও যে এখানে যে নয়টি স্পেন বসানো হয়েছে, এছাড়াও যে স্পেনগুলো বসানো হয়েছে তার উপরও খুব তাড়াতাড়ি স্ল্যাব বসে যাবে বলে আশা করা যায়। আর এভাবে কাজ চলতে থাকলে আমাদের পদ্মা সেতুর কাজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। প্রথম চুক্তিতে এই পদ্মা সেতুর কাজ দুই হাজার আঠারো সালে ডিসেম্বর মাসে শেষ হবার কথা ছিল, তবে বিভিন্ন জটিলতার কারণে যে পাইল ড্রাইভিং করা হয় সে জটিলতার কারণে এবং বিভিন্ন বাধা পাওয়ায় পদ্মা সেতুর কাজ কিছুটা পিছিয়ে যায়। তবে সকল বাধা অতিক্রম করে এখন পদ্মা সেতু অগ্রগতির দিকে। পাইল ড্রাইভিং নিয়ে যে বড় একটি সমস্যা ছিল তা সমাধান হয়েছে কিছুদিন আগে। পদ্মা সেতুর সবকটি পাইল ড্রাইভিং ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। আর এভাবেই যদি সব কিছু ঠিকঠাক মতো এগিয়ে নেওয়া যায় তাহলে দুই হাজার বিশ সালের ডিসেম্বর মাসে শেষ হতে যাচ্ছে পদ্মা সেতুর কাজ।
আগামী দুই মাস বসছে না কোনো স্পেন পদ্মা সেতুতে। বর্তমানে পদ্মা নদীর উপর দিয়ে যে পরিমাণ স্রোত বহমান রয়েছে তার জন্য স্পেনবাহী ক্রেনটি চলাচল করতে পারবে না। সেজন্যই আগামী দুই মাসে বসছে না কোনো স্পেন পদ্মা সেতুতে। তবে সবকিছু স্বাভাবিক হলে পরবর্তী মাসগুলোতে প্রতি মাসেই দুই থেকে তিনটি করে এবং কি চারটি করেও বসানো পারে স্পেন। কেননা এতদিন বাংলাদেশে লিফটিং ক্রেন ছিল একটি, যার কারণে স্পেন বসানো কাজ কিছুটা ধীরগতি ছিল। তবে আগামী যে দুই মাস পরে স্পেন বসানো হবে সেসব স্পেনে দুটি করে লিফটিং ক্রেন ব্যবহার করা হবে, আর এতে করে পদ্মা সেতুর স্পেন বসানোর কাজ এগিয়ে নেওয়া যাবে, এরকমটাই জানিয়েছেন পদ্মা সেতু প্রকৌশলীরা। এখন সবচেয়ে যে কাজটির উপর জোরদারি করা হয়েছে সেটি হচ্ছে স্পেন তৈরিতে। ইতিমধ্যেই বাংলাদেশে উপস্থিত হয়েছে চোদ্দটি স্পেন। এছাড়াও বাংলাদেশে যে সমুদ্রবন্দর মংলা রয়েছে সেখানে আরও একটি স্পেন এসে হাজির হয়েছে। এভাবেই মোট পঁচিশটি স্পেনের সরঞ্জাম আমাদের বাংলাদেশে আনা হয়েছে। আর এগুলো প্রস্তুত করা এবং পেন্টিং করার কাজ চলতেছে হটরুমে, যাতে পদ্মা সেতুর কাজ খুব তাড়াতাড়ি এগিয়ে নেওয়া যায়। আর এভাবেই যদি চলতে থাকে তাহলে পদ্মা সেতুর কাজ দু হাজার একুশ সালেই শেষ হবে বলে আশা করা যায় ইনশাআল্লাহ। তবে যে পদ্মা নদীর স্রোত ভয়াবহতা রূপ মাঝে মাঝে ধারণ করে, এখন বর্ষাকাল বিধায় পদ্মা সেতুর পদ্মা নদীর উপর দিয়ে প্রচুর পরিমাণে স্রোত বহমান রয়েছে, আর এজন্যই কিছু কিছু পিলারের কাজে কিছুটা ব্যাহত হচ্ছে। আমরা তা নিয়েও ভিডিও তৈরি করেছি। আর কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম যেটি টাইটেল ছিল পদ্মা সেতুতে কেন ডুবুরি। আপনি যদি সেই ভিডিওটা দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নিন। আমি এর পরবর্তী ভিডিও তার পুরো ভিডিওটা আপলোড দিব যে পদ্মা সেতুতে কেন ডুবুরি ব্যবহার করা হয়। আমি এর আগে ছোট্ট একটি ভিডিও আপলোড করেছিলাম সেই সম্পর্কে। এর পরবর্তী যে ভিডিওটা ছাড়বো সেটি বড় আকারে থাকবে আর তথ্যবহুল থাকবে। আর আপনি যদি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর ভিডিওটি শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন সবার কাছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি পুরো ভিডিওতেই পদ্মা সেতুর কাজ দেখাতে থাকবো এক স্থান থেকে আরেক স্থানে যেয়ে যেয়ে। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্য একটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি ইনশাআল্লাহ।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।